সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই বস্তুটি আলোচনা করব শীতকালীন যারা শশা চাষ করবেন, শশা গাছের সবচেয়ে বড় রোগ হয়েছে দুইটা, মানে সবচেয়ে বড় রোগ, রোগের তো আর অভাব নেই, কিন্তু দুইটা সবচেয়ে বড় রোগ হয়েছে আপনার, প্রথম হয়েছে আপনার মোজাইক ভাইরাস, দ্বিতীয়ত হয়েছে আপনার ডাউনি মিলডিউ রোগ। এই যে মোজাইকের ভাইরাসের কারণে কিন্তু গাছের কন্ডিশন কিন্তু গাছ কুকড়ে যায়। যেরকম আপনাদেরকে আমি দেখাই, মানে এগুলো গাছ সবই সুস্থ সবল, যে এখানে একটা গাছে মোজাইক ভাইরাস ধরছে, দেখেন এই যে মোজাইক ভাইরাস ধরলে এরকম গাছ কিন্তু মূলত হয়ে যায়। আসলে মোজাইক ভাইরাসটা কী জন্য হয়, কীভাবে হয় আর কীভাবে প্রতিরোধ করবেন, আর মূলত এটা এই গাছ এই রোগ ধরে ফেললে কিন্তু এই প্রতিরোধ করা যায় না। তবে প্রতিরোধ করা যায় না বলতে আপনার শুরু অবস্থায় যদি আপনারা ভালো ট্রিটমেন্ট করতে পারেন তো অবশ্যই এইগুলো প্রতিরোধ হবে। তো এগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা ডাউনি মিলডিউ রোগে, মানে শশা গাছে যদি ডাউনি মিলডিউ রোগে ধরে তো আপনারা কীভাবে পরিচর্যা করবেন আর এটা আসলে কী জন্য হয় আর কী কারণে হয় আপনাদেরকে এটা দেখাবো। দেখেন এই যে ডাউনি মিলডিউ রোগ হলে কিন্তু এবং পাতায় কিন্তু এরকম এই মরিচা মরিচা দাগের মতন দাগ হবে, হয়তো ছোটো গাছে কিন্তু অবশ্যই ধরে, কিন্তু এই গাছেও এই ক্ষেত্রেও কিন্তু ধরছিল, কিন্তু ধরলেও কিন্তু আমি ওষুধগুলো স্প্রে করে কিন্তু গাছগুলো আমি সুস্থ সবল করে ফেলছি কিন্তু। হ্যাঁ, তো এখন আমি রমজান করে কিন্তু বিশ থেকে পঁচিশ বিঘা শশা চাষ করবো। অলরেডি আমার বিশ বিঘা জমি আমার বাবা আছে, ধান কেটে আমি শশা রোপণ করে দিব। আমি রমজান করে আর পাঁচ বিঘা জমি আমি প্রস্তুত করার চেষ্টা করতেছি, দুজি না করতে পারি তো বিশ বিঘায় করবো। আর অবশ্যই আপনাদেরকে আমি আপডেট দিব আমি কী জাত লাগাই, কীভাবে জমি প্রস্তুত করি আর কীভাবে লাগাই। আর আমি অবশ্যই আমি স্মার্টভাবে মালচিং পেপার দিয়ে লাগাই। আর আমি গত তিন বছর যাবৎ কিন্তু এই শশা চাষ করতেছি আমি এই বিষয় নিয়ে কিন্তু, কারণ আমার আগে একটা চ্যানেল ছিল, কিন্তু হয়তো চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছিলো, নিয়ে নিয়েছিল, পরে আমি আর ভিডিও ছাড়ি নাই মাঝখানে। কিন্তু আমি কিন্তু কেমন না যে আমি সিজনে শুধু শশা চাষ করি, আমি কিন্তু সারা বছর আল্লাহ রহমত আপনারা দোয়া আমি কিন্তু শশা চাষ করি। আচ্ছা যাই হোক, মূলত আপনারা এই ডাউনি মিলডিউ রোগটা আসলে কী জন্য হয় দেন, প্রথম শীতকালে বিশেষ করে কিন্তু এই শীতকালে এই ডাউনি মিলডিউ রোগটা কিন্তু বেশি মানে দেখা দেয়, মানে অতিরিক্ত আপনার কুয়াশা ঠান্ডা, বুঝছেন, মানে এই কারণে কিন্তু এই ডাউনি মিলডিউ রোগটা মানে বেশি প্রভাব পড়ে কিন্তু এই ডাউনি মিলডিউ শীতকালে কিন্তু। আর আপনি গরমকালে কিন্তু এই ডাউনি মিলডিউ রোগটা কিন্তু পাবেন। আর একটা আছে পাউডারি মিলডিউ, হ্যাঁ, মানে এইগুলো সব যত সব কিন্তু আপনার এই এই শীতকালে কিন্তু এই ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউ রোগটা কিন্তু বেশি হয়। আর যাই হোক কিন্তু আর এই ডাউনি মিলডিউ রোগটা কিন্তু এটা দুজি গাছে আপনারা দেখা দেয়, এটা কিন্তু মানে চিকিৎসা করে ভালো করা যায়, হ্যাঁ, এটা কিন্তু প্রতিরোধ করা যায় কিন্তু যদি আপনারা ভালোভাবে ওষুধগুলো স্প্রে করতে পারেন। আর শশা চাষ করলে বলতে আপনারা যদি ভালো গাছে মানে উল্টাপাল্টা ওষুধ স্প্রে করেন তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়, এবং খারাপ গাছে যদি ওষুধ মানে রোগ বোঝে, বিশেষ কথা হচ্ছে রোগ বোঝে ওষুধ স্প্রে করতে হবে। এখানটা কিন্তু অনেক সুন্দর দেখেন, মানে ডাউনি মিলডিউ থেকে কিন্তু সে বেঁচে এসেছে প্রচুর পরিমাণ কিন্তু ছোটো অবস্থায় ডাউনি মিলডিউ। আমি ওই ছোটো অবস্থায় আমার ভিডিওটা এখানে নিয়ে ছবিগুলো নাহলে আমি দেখাতাম কী পরিমাণে ডাউনি মিলডিউ রোগে ধরছিল। যাই হোক আমি এটার ট্রিটমেন্ট করে কিন্তু আমি ভালো করে দিছি। আর ডাউনি মিলডিউর প্রথম অবস্থায় আপনারা দেখা দিলে অবশ্যই আপনারা এই সাইমোলক্সন গ্রুপের আপনারা দিতে পারেন ওটু কপকেয়ারের। আর বড় কথা হচ্ছে আমি সবচেয়ে বেশি দিই রিডোমিল গোল্ড প্লাস এমিস্টার টপ প্লাস ম্যানকোজেব গ্রুপের ওষুধ, আর হচ্ছে কেব্রিওটপ। তবে সাইডটা তো আর আমি একসাথে স্প্রে করি না, আমি প্রথম অবস্থায় আমি স্প্রে করি কেব্রিওটপ প্লাস আপনার এই এমিস্টার টপ, আর হইছে আর হইছে আপনার আর ইয়া এই যে কেব্রিও টপ, এমিস্টার টপ প্রতি লিটার এক মিলি, আর এই বাকি দুইটা হইছে প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে। হ্যাঁ, স্প্রে করে পরে দ্বিতীয় শিডিউলে আমি ম্যানকোজেব প্লাস আবার কেব্রিও টপ, কেব্রিও টপটা শশা গাছে কিন্তু প্রচুর পরিমাণ স্প্রে করতেই হবে। ডাউনি মিলডিউ রোগ ফিরাতে গেলে অবশ্যই কেব্রিও টপ ওষুধ স্প্রে করতে হবে। দেখেন এই গাছগুলো কিন্তু ডাউনি মিলডিউ অন্য নিচের পাতাগুলো কিন্তু আছে, উপরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখ ডাউনি মিলডিউ রোগ যদি আপনারা যদি না ধরাতেন চান অবশ্যই আপনার প্রথম অবস্থায় কেব্রিও টপটা স্প্রে করে আসবেন। প্রথম দুই পাতা হইলে আপনারা অবশ্যই অ্যান্টাকল স্প্রে করবেন, অ্যান্টাকলের সাথে বার্টিমেক প্লাস ইমিটাফ, মানে আমি কিন্তু এই নামগুলো বলতেছি, আপনারা গ্রুপ যেটাই দেন সমস্যা নেই, কোম্পানি যেটাই দেন আপনার ইচ্ছা সমস্যা নেই, কিন্তু আমি বেশিরভাগ এগুলো কিন্তু ব্যবহার করি মূলত। আর দ্বিতীয় দ্বিতীয় স্প্রেটা করবেন, প্রথম স্প্রেটা আপনার বীজ জ্বালানোর দুই পাতা হইলে তৃতীয় মানে আর চার দিন পরে আপনার দ্বিতীয় স্প্রেটা করবেন এই মেনকোজো গ্রুপের অথবা মেনকোজো গ্রুপের সাথে একটা কেব্রিও টপ স্প্রে করবেন। হ্যাঁ, কেব্রিও টপ তিন নম্বর স্প্রে শিডিউলের মধ্যে অবশ্যই রেডিমেড গোল্ড, রেডিমেড গোল্ড গেলে অনেকে দিলে মনে করেন যে গাছ বই হবো এটা পাওয়ারফুল, আরে ভাই মানে শীতকালে এই রেডিমেড গোল্ড অবশ্যই এমএসটা টপ ব্যবহার করতেই হবে যদি আপনার গাছ সুস্থ সবল রাখতে চান। এই যে দেখেন এই গাছগুলো কিন্তু রেডিমেড গোল্ড প্লাস এমএসটা টপ কিন্তু ব্যবহার করা হয়েছে, এই কারণে গাছগুলো কিন্তু অনেক সুন্দর সবল কিন্তু আছে মাশাআল্লাহ। দেখেন এই যে ফুল ফল কিন্তু আসতেছে। হ্যাঁ, তা আপনারা এই ডাউনি মিলডিউ রোগের জন্য আপনারা অবশ্যই এইগুলো ছোটো অবস্থায় কেব্রিওটপটা প্রতি ছত্রাকের সাথে কেব্রিওটপটা আপনারা স্প্রে করবেনই। কেব্রিওটপ কোনো কিছু ক্ষতি করে না, কারণ এই শীতকালে প্রচুর পরিমাণে স্প্রে করা হয়। যদি আপনার ডাউনি মিলডিউ রোগ ঘুরে ফিরাতে চান, আরও অনেক ওষুধ আছে কিন্তু অত ওষুধগুলো তো আপনারা দিতে পারবেন না। প্রথম অবস্থায় আপনারা এগুলো দিবেন, যদি আপনার রোগ ধরেই ফেলে তা আপনারা এই ওষুধগুলো চেঞ্জ করে আবার ভালো ভালো যে আপনার গ্রুপগুলো আছে, ঠিক আছে, এইগুলো আপনারা স্প্রে করবেন। হ্যাঁ, আপনার আর বড় কথা হয়েছে এই ডাউনি মিলডিউ রোগটা হয়েছে আপনার প্রতিরোধ করা যায় কিন্তু ধরলো। আর বড় কথা হচ্ছে তিন নম্বর হচ্ছে মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাসটা আসলে কবে দেখা দেয় আর কীভাবে দেখা দেয়, মূলত কী সিস্টেম করে, এটা আমি আপনাদেরকে বলি। মোজাইক ভাইরাসটা মূলত হয় শীতকালেও কিন্তু প্রভাব পড়ে, শীতকালে প্রভাব করে ছত্রাক প্রচুর পরিমাণ ছত্রাক অ্যাটাক করলে ওইটার মধ্যে কিন্তু সাদামাছি আসে, সাদামাছি আসার কারণে কিন্তু এই মোজাইক ভাইরাসটা বেশি দেখা দেয়। আর আপনারা মোজাইক ভাইরাসটা সবচেয়ে বেশি দেখা দেয় কিন্তু আবহাওয়া একবারে গরমও না, একবার আবহাওয়া ঠান্ডাও না, বিশেষ করে যে অক্টোবর নভেম্বর মাসে কিন্তু মোজাইক ভাইরাসটা খুব কম ধরে। বিশেষ করে যারা ফেব্রুয়ারি মার্চে লাগাবেন ওই সময় বিশেষ করে সাদামাছি রোগটা বেশি প্রচুর পরিমাণ কিন্তু এই সাদামাছিটা আসে। হ্যাঁ হ্যাঁ এই সাদামাছিটা কিন্তু আপনারা এই যে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই তিন মাসে প্রচুর পরিমাণ গাছে কিন্তু অ্যাটাক করে এই এই মোজাইক ভাইরাসটা। এই মোজাইক ভাইরাসটা যদি আপনারা সবসময় ফিরে রাখেন, প্রতি তিন দিন পর পর আপনারা গাছ লাগানোর প্রতি তিন দিন পর পর আপনারা অবশ্যই ইমিডাক্লোপ্রিডের ওষুধ এবং মাকড়ের ওষুধ এই দুইটা একসাথে উল্টায় পাল্টায় গ্রুপ চেঞ্জ করে ওষুধ স্প্রে করবেন। আশা করি আপনারা এই মোজাইক ভাইরাসটা আপনারা হবে না। যদি কোনো কারণে এরকম মোজাইক ভাইরাস মানে ছোটো অবস্থায় দেখেন যে একটা গাছ কুকড়ে লাগাইতেছে, মোজাইক ভাইরাস ধরে ফেলছে, ওই গাছটা আপনারা অবশ্যই উপরে অনেক দূরে ফেলে দেবেন অথবা পুঁতে ফেলবেন। হ্যাঁ, আর না যদি পুঁতে না ফেলেন, কারণ এখানে একটা সাদামাছি বসবে, বসতে অন্য একটা ভালো গাছে যাবে, ভালো গাছে গেলে কিন্তু ওই গাছটাও কিন্তু রোগাক্রান্ত হয়ে যাবে। আর এটা কিন্তু কোনো জাপ পোকা এবং বাহক পোকা এবং সাদামাছি কিন্তু এই রোগটা মানে ছড়ায় এটা, ঠিক আছে। মানুষ বলে বাতাসের মাধ্যমে, এটাও আসলে বাতাস, কারণ এই সাদামাছিটা এখানে বসবো, এখান থেকে যে সে ভাইরাসটা আর একটা মানে ভালো একটা ডোকায় আইসা বসবে, বসে ওই ডোকাটাও কিন্তু এটা বিশেষ করে ছোটো অবস্থা, কিন্তু এই বড় গাছে কিন্তু এই দেখেন এই গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে, এই বড় গাছে কিন্তু সাদামাছি আহামরি কোনো কিছু করতে পারে না কিন্তু। হ্যাঁ, তা আপনারা যারা শশা চাষ করবেন অবশ্যই এই দুইটা ওষুধ মাথায় রেখে স্প্রে করবেন। আর শীতকালীন অবশ্যই মানে প্রতি তিন দিন অথবা চার দিন পর পর আপনারা ছত্রাকনাশক স্প্রে করেন, অবশ্যই গ্রুপ চেঞ্জ করে, এবং আর কীটনাশক তো পাশাপাশি দিবেনই, কীটনাশক কম দিয়া মোটামুটি মোটামুটি কম দিয়া আপনারা ছত্রাকনাশকটা প্রচুর পরিমাণে স্প্রে করেন। হ্যাঁ, আর এরকম শাখা প্রশাখা আনতে গেলে অবশ্যই আপনারা ভিটামিন ফ্লোরা এনকেপিএস এগুলো স্প্রে করতে হবে।